আসসালামু আলাইকুম। আবুল ফার্মিং 2 থেকে আমি মোহাম্মদ আবুল হোসেন। মাশাআল্লাহ, দেখেন আমাদের এই তিতির মুরগগুলা কিভাবে সুস্থ সবল আছে। আজকে আমি এমন এক বিষয় নিয়ে আলাপ করব, আপনারা আমার ভিডিওটা না টেনে সাবস্ক্রাইব করে দেখবেন না, টেনে টেনে দেখবেন না। ভালো লাগে একটা সাবস্ক্রাইব করবেন প্রতিদিনকার ভিডিও পেতে। তাই মনোযোগ সহকারে আপনারা দেখুন। দেখেন আমার এই তিতির মুরগগুলা কত সুস্থ সবল আছে। তাই এই তিতির মূরূগ পালনের কি কি সুবিধা এবং কি কি অসুবিধা, আজকে এ বিষয় নিয়ে আমি আলাপ করব। আপনারা মনোযোগ সহকারে শুনবেন এবং তিতির মুরগির খামার করুন, অনেক লাভবান হতে পারবেন। এই তিতির মুরগগুলা আপনারা ছেড়ে পালন করতে পারবেন, যেহেতু ওরা প্রাকৃতিক খাবার খেতে খুবই পছন্দ করে। ওরা কিন্তু পোকা মাকড়, গাছ, লতা পাতা এইগুলা খেতে খুবই ওরা ভালোবাসে। তাই ওরা প্রাকৃতিকভাবেই ছেড়ে থাকতে খুবই ভালো পায় ওরা। তবে প্রাকৃতিকভাবে ছেড়ে পালন করার কিছু অসুবিধাও আছে, যেমন অনেক সময় কুকুর, বিড়াল এদেরকে তাড়া দিলে এরা গাছের মধ্যে পাল মেরে উঠে যেতে পারে এবং সন্ধ্যাবেলা এরা অনেক সময় ঘরও ঢুকতে চায় না। তাই প্রতিদিন যদি আপনি ঘরের মধ্যে আনিয়া ঢুকান, ঘরের ভিতরে দেন, আবার ঘর থেকে সকালবেলা ছাড়েন, তাহলে দেখবেন তাদের সময় হয়ে যাবে কালো, তারা আপসে এমনি এমনি তারা ঘরের মধ্যে চলে আসবে। তাই এরা ডিম পাড়ে, কিন্তু চাইব ঝোপ ঝাপড়া বনের মধ্যে এরা ডিম পাড়তে খুবই পছন্দ করে। তাই ওদেরকে ডিমের পাড়ার আগে আগে ওদেরকে ডিমের ব্যবস্থা করে, ডিম পাড়ার জায়গার ব্যবস্থা করে দিতে হবে আপনাকে ঘরের ভিতরে। ওরা ডিম পাড়ার আগে খুবই চিল্লাপিল্লা করব, মাস খানিক আগে থেকে ওরা খুবই ডাকাডাকি করব। তখনই আপনি বুঝতে হবে যে ওরা ডিমে চলে আসতেছে। তাই ওদেরকে ঘরের মধ্যে একটি কূপ করে দিতে হবে, একটি টুকরির মধ্যে খের কিছু দিয়ে দিতে হবে। তাই যদি একদিন এই কুয়োর মধ্যে ডিম পেড়ে যায়, তাহলে এরা প্রতিদিনই ওইখানে এসে ডিম দিবে।
এবং আমি এইভাবে পালন করি। আমি কিছু সময় ছেড়ে পালন করি, কিছু সময় ঘরে রেখে পালন করি। তাই আমার জায়গা স্বল্পতা কারণে আমি সবসময় ছেড়ে রাখতে পারি না। আমার কিছু সময় ছেড়ে রাখি। আমার এই দেশি মুরগের আমার খামার আছে, দেশি মুরগ কিছু সময় ছেড়ে রাখি। আবার কিছু সময় আমি এই যে আমার টার্কি মুরগ আছে, টার্কি মুরগ একই জায়গার মধ্যে ছেড়ে দেই। দেখেন, আমার টার্কি মুরগ আছে। এরপর কিছু সময় আমি আমার ছেড়ে থাকা হয়। এই যে চীনার হাঁসগুলো, আমার চীনার হাঁস আছে এখানে দেখেন। এইখানের মধ্যে আমি সবগুলোও ছেড়ে দিই। এই যে চীনার হাঁস আছে, এই যে আমার রাজহাঁসও আছে, কিছু রাজহাঁসও আছে। আপনারা আমার এখান থেকে নিতে পারবেন রাজহাঁসের বাচ্চা, চীনার হাঁসের বাচ্চা, তিতির মুরগের বাচ্চা, দেশি মুরগের বাচ্চা, টার্কি মুরগের বাচ্চা। তাই আমাদের সাথে যোগাযোগ করুন। আবুল ফার্মিং টু মাসাব এগ্রো ফার্ম, পূর্ব হামিদপুর জুড়ি, হাঁস মুরগের খামার পরিচালনায় মোহাম্মদ আবুল হোসেন।